1 2 3।
দেখতে পাচ্ছ আমাদের আনোয়ার এখন ক্যামেরা বের করছে,
এইরকমই হবে।
ওই রকমই হবে। আর দেখতে পাচ্ছ আমাদের পতাকাও রেডি। তো আজকের 15 আগস্টে শ্যুট হবে। আর এটা হচ্ছে আমাদের প্রেম রোড, এটা কোনো ভাইরাল রাস্তা নয়, দেখতে পাচ্ছ। ভাইরাল করে দেওয়া যায় এক্ষুনি, থাক ভাইরাল করে দিলে আমরা প্লেস পাবো নাকি, বাইরের লোকেরা ছাপড়িরা এসে কোমর না যাবে শুধু, থাক ভাইরাল টাইরাল করবো না।
সেটাই সেটাই। কই খেলাটা তুমি নষ্ট করে দিচ্ছ।
হ্যাঁ, আর লোকেশানও বলবো না এটা কোথায়, বাট রাস্তাটা একদম অসাম, মানে আসলেই এটা রাস্তাটার নাম প্রেম রোড, আর তোমরা আসলে রাস্তা প্রেমে পড়ে যাবে। তো আজকে 15 আগস্টে শ্যুট হচ্ছে, দেখে নাও। ওই আমাদের আনোয়ার, এই আছে সাজিদ, আর আমরা এখন শ্যুট আরম্ভ করবো, চলো।
ফাইনালি আমরা শ্যুট আরম্ভ করে দিলাম। আর আমি পতাকা নিয়ে এখন হাতে দাঁড়িয়ে আছি। আর এমনি জাস্ট নর্মাল যে টি শার্টটা পরে এসেছিলাম সেটা এখন ফটো তুলছি। আমি পাঞ্জাবি এনেছি 15 আগস্টে ফটোশ্যুট করার জন্য। আর আমরা আজ যে ক্যামেরা নিয়ে শ্যুট করছি সেটা Z6 Mark II, আর তার সাথে আছে 85 mm লেন্স। তো রেজাল্টগুলো দেখবে, আমি পুরো র ফটো ভিডিওর মধ্যে দিয়ে দেবো, দেখে নেবে। তো চলো বাকি পোস্টগুলো করা যাক। গাইজ দেখতেই পাচ্ছ অবশেষে আমি পাঞ্জাবিটা পরে নিলাম, টি শার্ট খুলে দিয়েছি। আর এখন আমি কিছু ক্যান্ডিড পোজ দেবো, মানে আমি ছুটে আসবো, হেঁটে আসবো, সেরকম কিছু ক্যাপচার করবে আনোয়ার। তো আমি এখন রেডি হয়ে নিলাম, এবার ছুটে আসবো আর ফটোগুলো আমি দিয়ে দিচ্ছি, একবার দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো
রেডি? 1 2 3।
আমি দু একটা করে পিক দিয়ে দিলাম, তোমরা দেখে বলবে কেমন এসছে পিকগুলো। আর এগুলো একদম র ফটো, আর এতে একটুও কালার বা রিটাচ করা নেই। তো নেক্সট পোস্ট দেওয়া যাক, চলো।
1 2 3। 1 2 3।
গাইস এখন আমরা বাইকের উপরে পিক তুলবো, আর তারপরে আবার পতাকাটা খুলে নিয়ে রানিং হাতে নিয়ে ছুটবো, সেরকম কিছু পিক তুলবো। তো এখন বাইকের উপরে গিয়ে পিকগুলো তোলা যাক, চলো।
রেডি?
গাইস এবার আমরা ডিপিক্যাল কিছু পোজ দেবো, যেমন হাতে পতাকা নিয়ে বাইক চালিয়ে আসা। তো চলো। গাইস বাইকের পোজ এবং ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট পোজের দিকে যাওয়া যাক।
সামনে দাও, সামনে ঘুরে দাও।
গাইস আরও অনেক পোজ দিয়েছি, তো যেই পোজের ভিডিও করা হয়নি সেই পোজের পিকগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে যে পোজগুলো কেমন হয়েছে। তাছাড়া যে কোনো রকমের ফটোশ্যুটের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, যেমন ওয়েডিং, প্রি ওয়েডিং, জন্মদিন বাড়ি, rice ceremony, A to Z সব রকমের শ্যুট করে থাকি আমি। তো আমার নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান দিয়ে নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। গাইজ আজকের আমরা যে লোকেশানটিতে শ্যুট করলাম এটি হলো দক্ষিণ বারাসাত থেকে 10 মিনিট লাগে। আর তারপরে আমরা পতাকা ছাড়াই বেশ কিছু পিক তুলে নিলাম, সেগুলো দেখিয়ে দিচ্ছি, চলো।
গাইস আমাদের শ্যুট প্রায় শেষের মুখে, সন্ধ্যা হয়ে এসছে। চারিদিকে নেচারটা একবার দেখিয়ে দাও, দেখে নাও গাইস কেমন চারিদিকে। তো আমাদের শ্যুট এবার শেষ করবো দু একটা ফটো নিয়ে। তো চলো দেখা হবে পরের ভিডিওতে।